কি করে তোমরা এত চাকরি খেয়েছো। এবং তাই পরিষ্কার কথা, বেশি কথা বলার দরকার নেই। जुडिशियरी में हाथ जोड़ के कहते हूँ, आप लोगों के पास जनता जाते हैं आपको विचार के लिए, इंसानियत के इंसाफ के लिए, मेहरबानी करके आप बीजेपी का कुर्सी में मत बैठ के आप विचार मत कीजिए, इसमें काम नहीं होता। जनता का दर्द होता है, जनता का दिल दुखाता है। हम जुडिशियरी को रिस्पेक्ट करते हैं। আমি ইন্ডিভিজুয়াল কাউকে বলছি না, কিন্তু ওদের মুখস্থ দেখছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে গোখরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু। বলে এতদিন অনেক বিচার করেছো, হাজার হাজার ছাত্র ছাত্রীর চাকরি খেয়েছো, এবার তোমাদের বিচার হবে, জনগণ বিচার করবে তোমাদের, কি করে তোমরা এত চাকরি খেয়েছো। এবং তাই পরিষ্কার কথা, বেশি কথা বলার দরকার নেই।
মুখ্যমন্ত্রী কি বললেন শুনলেন দর্শক। মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছে, এ কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নাম না করে বিচারপতিদের নিশানা। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি কিছু কিছু বিচারপতিদের উপর ভরসা করেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যান, অথবা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় যেগুলো দিয়েছেন সেগুলোর বিরুদ্ধে অ্যাপিল করেন অন্য বেঞ্চে, ডিভিশন বেঞ্চে। আপনার তো ভরসা রয়েছে, আপনার তো ভরসা রয়েছে জুডিশিয়ারিদের উপর। এর প্রভাব তো এখানে হতে পারে। আপনি গিয়ে অন্য বেঞ্চে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করেন, অথবা আপনি সুপ্রিম কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করেন, তাহলে তা স্পষ্ট হবে। আর যদি না করেন, তবে এখন পর্যন্ত যে অবধি গেছে বিচার ব্যবস্থায় পৌঁছেছে নিয়োগ দুর্নীতি মামলা, তাতে তো স্পষ্ট হয়ে গেছে যে দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতি সম্পর্কে একেবারে নিখুঁতভাবে বলার চেষ্টা করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং যদি তার রায় কেউটে বলে আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কেউটে সেজে তিনি বিচারপতি আসনে বসেছিলেন এবং বিচার করেছেন। এখানে নাম ধরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলেননি, বিচার ব্যবস্থাকে একেবারে মূলত কটাক্ষ, কিছু আংশিক বিচার ব্যবস্থাকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেতে তো পারেন, হাইকোর্টে গিয়ে অ্যাপিল করতে পারেন, অথবা যে কোনো বেঞ্চে অথবা সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপিল করলেই তো হয়। এখানে সভাতে না বললেও চলে, বলার ইচ্ছে নেই কিন্তু বলতে হচ্ছে, কেননা তিনি এখন ভোটের সভাতে কিছু তো বলতে হবে, কারোর সম্পর্কে তো কিছু বলতে হবে। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে বলছে, বিজেপি সম্পর্কে বললে কোনো আপত্তি নেই। এখন তিনি বিজেপিতে গেছেন, কি করবে দেখা যাবে। আর এই জন্য আপনারা নজর রাখবেন আর দেখতে থাকবেন Karandighi TV। আর আপনারা আপনাদের মতামত জানাবেন ফেসবুক পেজে এবং ইউটিউব পেজে। আর এর জন্য আপনারা দেখতে থাকবেন Karandighi TV। নমস্কার।